দেশে শিল্প, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য এবং সমাজের নানা অঙ্গনে অবদানের স্বীকৃতি দিতে অনুষ্ঠিত হল বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড 2025। শনিবার 2 নভেম্বর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় এই পুরস্কার প্রদান অনুষ্ঠানটির চতুর্থ আসর। 4 বছর ধরে নিয়মিতভাবে অনুষ্ঠিত এই আয়োজনে এবারের অনুষ্ঠানও ছিল গ্ল্যামার, তারকাখ্যাতি ও আবেগে ভরপুর। জনপ্রিয় তারকাদের ঝলমলে উপস্থিতি, চমৎকার পারফরমেন্স এবং উচ্ছ্বাসের উৎসবমুখর হয়ে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। 2024 সালের মাঝামাঝি থেকে 2025 সালের মাঝামাঝি পর্যন্ত সময় মুক্তি পাওয়া চলচ্চিত্র, নাটক, ওটিটি কন্টেন্ট, সঙ্গীত ও মিডিয়ার বিভিন্ন বিভাগে সেরা অবদান রাখা ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় এই সম্মাননা। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন ছিলেন এবারের আয়োজনের প্রধান অতিথি। আয়োজনে সেরা কালচারাল সাংবাদিক হিসেবে পুরস্কার পেয়েছেন অনিন্দ্য মামুন, দৈনিক সমকাল, এবং সেরা সাংবাদিক জেনারেল বিভাগে সম্মাননা পেয়েছেন কাজী ইফতেখার রহমান, এনটিভি। এবারের আয়োজনে চলচ্চিত্র বিভাগে সেরা পরিচালক হয়েছেন শিহাব শাহীন, তার আলোচিত সিনেমা দাগির জন্য। এই ছবিতে অভিনয়ের জন্য তমা মির্জা পেয়েছেন সেরা অভিনেত্রী পুরস্কার। জঙ্গলি ছবিতে দুর্দান্ত অভিনয়ের জন্য সিয়াম আহমেদ পেয়েছেন সেরা অভিনেতা ফিল্ম পুরস্কার। চলচ্চিত্র ব্রেকথ্রু পারফরমেন্স অভিনেতা হিসেবে পুরস্কার পেয়েছেন আজাদ আবুল কালাম, তার জলে জ্বলে তারা ছবি অভিনয়ের জন্য। একই বিভাগে ব্রেকথ্রু পারফরমেন্স অভিনেত্রী হিসেবে স্বীকৃতি পেয়েছেন তুফান ছবি নায়িকা মাসুমা রহমান নাবিলা। ওটিটি বিভাগে সেরা পরিচালক নির্বাচিত হয়েছেন রঙিলা কিতাব নির্মাণের জন্য অনু বিশ্বাস। একই বিভাগে সেরা অভিনেতা হয়েছেন লাস্ট ডিফেন্ডার্স অফ মনোগ্যামির চঞ্চল চৌধুরী। আর সেরা অভিনেত্রী হয়েছেন ঘুম পরীর ঠতিং দিশা। ওটিটিতে ব্রেকথ্রু পারফরমেন্স অভিনেতা হয়েছেন আড়িনাটি অভিনয়ের জন্য আজিজুল হাকিম। আর ব্রেকথ্রু পারফরমেন্স অভিনেত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন রুনা খান। নাটক বিভাগে সেরা পরিচালক হয়েছেন হ্যালো গাই নির্মাতা মহিন্দুল মাইন। একই নাটক থেকে সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন মুশফিকার ফারহান। হ্যাঁ, সেরা অভিনেত্রী ড্রামা হয়েছেন বকুল ফলের সামিরা রহমান মাহি। নাটক প্রেক্ষিতের হুমিনজের অভিনেতা হিসেবে সম্মাননা পেয়েছে রোদ মিষ্টি গ্রাফিক খারম বাজার। একেও ব্রেকথ্রু পারফরমেন্স অভিনেত্রী ড্রামা হয়েছেন হাসমেশের পার্তাই ভালা। সঙ্গীত বিভাগে সারা যাও হচ্ছেন কাছে মানুষ দূরে থুয়ে চলচ্চিত্র মেঘ বালিকার গানের জন্য মনহু সাকিব। আর খেয়া গায়িকা হচ্ছেন জিন্তি চলচ্চিত্রে করগানির দিলসে তাহার কোডা। সেরা বৃত্তি গ্রুপ হিসেবে নির্বাচিত হয়েছে দেশের জনপ্রিয় নৃত্য গ্রুপ সোয়াগ ডান্স স্কুল। অনুষ্ঠানে ভাবনা ও শ্রীলঙ্গি পরিকল্পনায় ছিলেন স্বপ্নিল সজিত। জুরি বোর্ডে ছিলেন বাংলাদেশের টিম কিংবদন্তি ও দুই বিশিষ্ট কসমেটিক কর্মী লোজিনা অভিনেত্রী খোরশেদ আলম কণ্ঠশিল্পী জিনাত হাকিম নাট্যকার অনিষ্ট লোক ইভা জেতেন ছয় মাস্তিন রানা মিনারেন খান বেটে।